Hello viewers, technique easy এডুকেশনের পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা শুরু করতে যাচ্ছি রসায়নের অধ্যায়ভিত্তিক যে এমসিকিউ আছে সেই এমসিকিউগুলো আমরা চ্যাপ্টার ওয়াইজ, অর্থাৎ প্রত্যেকটা চ্যাপ্টার পরপর আমরা সলভ করব। তো এই এমসিকিউগুলো সলভ করার শুরুতে তোমাদেরকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে তোমরা সবাই জানো যে মার্কস ডিস্ট্রিবিউশন, যেটা কেমিস্ট্রির যে মার্কস ডিস্ট্রিবিউশন, অর্থাৎ তোমার টোটাল আটটা সৃজনশীল থাকে, তার মধ্যে অ্যান্সার করতে হয় পাঁচটা, অর্থাৎ পঞ্চাশ মার্ক আছে সৃজনশীলে। এছাড়া প্র্যাকটিক্যালে আছে পঁচিশ মার্ক, অর্থাৎ আরও পঁচিশ মার্ক আছে এমসিকিউ। তো এখন আমরা যদি কেমিস্ট্রিতে ভালো রেজাল্ট করতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে এমসিকিউ এ কিন্তু ভালো করতে হবে। তো আমি কখনো স্টুডেন্টকে সাজেস্ট করি না যে এ প্লাস পাওয়ার জন্য কেমিস্ট্রি পড়ার জন্য, কারণ কেমিস্ট্রিতে এ প্লাস এমনিই পাবা। তোমাদেরকে চেষ্টা করতে হবে কেমিস্ট্রিতে একশোতে একশো পাওয়ার জন্য, আর এটা কিন্তু সম্ভব, অবশ্যই কেমিস্ট্রিতে একশোতে একশো পাওয়া সম্ভব। তো কেমিস্ট্রিতে একশোতে একশো কেন পেতে হবে? এর কারণ হচ্ছে বর্তমানে যে আমাদের সময়টা চলতেছে, আমাদেরকে কলেজ অ্যাডমিশন টেস্টের যে প্রসিডিউরটা, অর্থাৎ এখানে কিন্তু চান্স পেতে হয় কলেজে। সেটা কিভাবে? সেটা হচ্ছে এসএসসি পরীক্ষায় তোমার যে মার্কস, এই মার্কসের উপরে ডিপেন্ড করে কিন্তু তোমাকে কলেজ চুজ করতে হয়, যেটা কিনা খুবই কি বলবো একটা টাফ একটা প্রসেস। That's why তোমাদেরকে কিছু কিছু সাবজেক্ট চুজ করতে হবে যেগুলোতে খুব বেশি মার্কস ক্যারি করতে হবে। তার মধ্যে অবশ্যই কেমিস্ট্রি অন্যতম একটা সাবজেক্ট, যেখানে তোমাকে চেষ্টা করতে হবে একশোতে একশো পাওয়ার জন্য। তো সেই উদ্দেশ্য থেকে আমরা খুব সুন্দরভাবে আমরা প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ যেই এমসিকিউগুলো আছে সেগুলো পড়বো। এছাড়াও কিন্তু আমাদের চ্যানেলে তোমার বোর্ড ভিত্তিক যেই সিজন এমসিকিউগুলো আছে সেগুলোও দেওয়া আছে। সো বোর্ডের এমসিকিউ, চ্যাপ্টারের এমসিকিউ এবং টেকনিক ইজি এডুকেশনে যে এমসিকিউ সর্বোপরি মানে অল ওভার যতগুলো এমসিকিউ আছে এগুলো সবগুলো তুমি যদি সলভ করো, তুমি যদি পড়ো, তাহলে কিন্তু পরীক্ষায় তুমি আশা করা যায় যে সব এমসিকিউ তুমি কমন পাবে এবং সেক্ষেত্রে অনেক ভালো রেজাল্ট করতে পারবে। তো এখানে আমরা প্রথম অধ্যায়ের যে এমসিকিউগুলো আছে সেই এমসিকিউগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো এখানে দেখো প্রথমেই যে এমসিকিউটা আছে বলতেছে যে খাদ্য বেশি সময় ধরে সংরক্ষণে নিচের কোন পদার্থটি ব্যবহৃত হয়। এখানে চারটা অপশন দেওয়া আছে, প্রিজারভেটিভস, কীটনাশক, ঔষধ এবং সার। তো এখানে যে চারটা অপশন আছে, চারটা অপশনই কিন্তু দেখো এগুলা সবই কিন্তু কেমিক্যালস। বাট আমাকে কোশ্চেন করছে কি যে খাদ্য বেশি সময় ধরে সংরক্ষণে সংরক্ষণ করতে হবে। তাহলে এই সংরক্ষণ, এই ওয়ার্ডটাই হচ্ছে মেইন ওয়ার্ড, যে সংরক্ষণে কোন পদার্থটি ব্যবহৃত হয়। তো এখানে লক্ষ্য করো প্রিজারভেটিভস, প্রিজারভেটিভস কি করে? প্রিজারভেটিভ প্রিজার্ভ করে, অর্থাৎ সংরক্ষণ করে, অর্থাৎ এটাই অ্যান্সার। এছাড়া বাকি যে অ্যান্সারগুলো আছে দেখো কীটনাশক, কীটনাশক কিন্তু এটা আমরা জানি যে জমিতে ব্যবহার করা হয় বিভিন্ন পোকামাকড়, তারপরে কীটনাশক, এগুলোকে ধ্বংস করার জন্য কীটনাশক ব্যবহার করা হয়। ওষুধ তো আমরা যখন অসুস্থ হই তখন আমরা সে ওষুধ খাই। এছাড়া সার, এটা জমিতে ব্যবহার করা হয় বেশি ফসল ফলানোর জন্য। সো এগুলো সবই রাসায়নিক পদার্থ, কিন্তু আমাদের কোশ্চেনটা ছিল যে খাদ্য বেশি সময় ধরে সংরক্ষণে নিচের কোন পদার্থটি ব্যবহৃত হয়, সেক্ষেত্রে আমাদের অ্যান্সারটা হবে প্রিজারভেটিভস। এরপরে দুই নম্বরে দেখো বলছে নিচের সাংকেতিক চিহ্নটি কি প্রকাশ করে। এখানে দেখো একটা তোমার সাংকেতিক চিহ্ন আছে, বলছে যে এই চিহ্নটি কি প্রকাশ করে। তো এখানে চারটা অপশন আছে, ক হচ্ছে বিস্ফোরক পদার্থ, খ নাম্বার হচ্ছে দাহ্য পদার্থ, গ নাম্বার হচ্ছে তেজস্ক্রিয় রশ্মি, আর ঘ নাম্বার হচ্ছে আগুনের শিখা। তো এখানে যে চারটা অপশন আছে এই চারটা অপশনের মধ্যে অ্যান্সার হবে হচ্ছে দাহ্য পদার্থ। তো এটা মনে রাখার উপায় হচ্ছে দেখো যে এই যে চিহ্নটা, এই চিহ্নটার মধ্যে দেখো এর মধ্যে আগুন জ্বলতেছে। তো দাহ্য পদার্থ মানে হচ্ছে যে তোমার যেই পদার্থটা তোমার হচ্ছে আগুনে জ্বলে, এটা হচ্ছে এটাকে দাহ্য পদার্থ বলা হয়। তো আমাদের এই তোমার এমসিকিউ দ্বারা খুব ইম্পর্টেন্ট একটা মেসেজ দেওয়া হয়েছে, এবং সেটা হচ্ছে যে প্রথম অধ্যায়ে তোমার বেশ কিছু সাংকেতিক এরকম চিহ্ন আছে, প্রত্যেকটা চিহ্নই কিন্তু মুখস্থ করতে হবে। এখানে বলা যাবে না যে কোন চিহ্নটা বেশি ইম্পর্টেন্ট আর কোনটা কম ইম্পর্টেন্ট, প্রত্যেকটা চিহ্নই ইম্পর্টেন্ট। সো যে কোনোটা পরীক্ষায় আসতে পারে, সো প্রত্যেকটাই তোমাকে অবশ্যই মুখস্থ করতে হবে এবং মনে রাখতে হবে। যে কোনো সাংকেতিক চিহ্নই ইম্পর্টেন্ট, কোনোটার থেকে কোনোটা কম বা বেশি ইম্পর্টেন্ট না। তো তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আমাদের কিন্তু আরও তোমার হচ্ছে টেকনিক ইজি এডুকেশন এই চ্যানেলের সাথে সাথে আরও বেশ কিছু চ্যানেল সংযোজন করা হয়েছে, যেমন টেকনিক ইজি এডুকেশন ক্রিয়েটিভ, যেখানে তোমরা সৃজনশীল পাবে, টেকনিক ইজি এডুকেশন এমসিকিউ, যেখানে তোমরা এমসিকিউ এর ভিডিও পাবে। এছাড়াও আছে টেকনিক ইজি এডুকেশন লাইভ, যেখানে টিচারদের লাইভ ক্লাস পাওয়া যাবে, এবং টেকনিক ইজি এডুকেশন ল্যাঙ্গুয়েজ, এখানে বিভিন্ন রকমের তোমার ল্যাঙ্গুয়েজের ওপরে ভিডিও দেওয়া আছে। আর আছে সুমন রেজা, যেখানে সুমন স্যারের পার্সোনাল ভিডিওগুলো দেওয়া থাকে। তো তোমরা সবাই অবশ্যই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করবে। তো এখানে দেখো আমাদের তিন নম্বরে যে কোশ্চেনটা আছে, বলছে যে নিচের কোন চিহ্নটি তেজস্ক্রিয় রশ্মি নির্দেশ করে। তো আমি কিন্তু দুই নম্বর প্রশ্নটা তোমার পড়ার সময় কিন্তু বলেছি যে আমাদের প্রথম অধ্যায়ে অনেকগুলো এরকম সাংকেতিক চিহ্ন আছে, যে চিহ্নগুলো আমাদেরকে অবশ্যই ভালো মতো পড়তে হবে, কারণ এখান থেকে প্রচুর পরিমাণে পরীক্ষা আসে। কারণ প্রথম অধ্যায় থেকে সৃজনশীল কম আসে, তোমরা সবাই এটা জানো, মানে আসে না বললেই চলে। তো যেহেতু প্রথম অধ্যায় থেকে সৃজনশীল আসে না, এই জন্য প্রথম অধ্যায় থেকে আবার এমসিকিউ কিন্তু বেশি আসে। সো তোমাদেরকে প্রথম অধ্যায়ের উপরে অবশ্যই ভালো মতো এমসিকিউ এর প্রিপারেশন নিতে হবে। তো এখানে দেখো বলছে নিচের কোনটি তেজস্ক্রিয় রশ্মি নির্দেশ করে। আমাদেরকে তেজস্ক্রিয় রশ্মি তোমার হচ্ছে এখান থেকে খুঁজে বের করতে হবে। এই চারটার মধ্যে একটা আছে তেজস্ক্রিয় রশ্মি। তো প্রথম যে চিহ্নটা আছে এখানে ক নাম্বারে, এটা হচ্ছে ক্ষত সৃষ্টিকারী পদার্থের চিহ্ন, এই যে এই ক নাম্বারটা। তারপরে খ নাম্বারে যেটা আছে এটা হচ্ছে পরিবেশের জন্য এটা ক্ষতিকর পদার্থের চিহ্ন আর কি। আর গ নাম্বারে যেটা আছে এটাই হচ্ছে তেজস্ক্রিয় রশ্মি নির্দেশ করে, অর্থাৎ এটাই হবে হচ্ছে অ্যান্সার, গ নাম্বারটা অ্যান্সার। তো তেজস্ক্রিয় পদার্থ কোনগুলো? তেজস্ক্রিয় পদার্থ যেমন তোমার হচ্ছে ইউরেনিয়াম, রেডিয়াম, এগুলো হচ্ছে তেজস্ক্রিয় পদার্থ। আর ঘ নাম্বারে যেটা আছে এই চিহ্নটা হচ্ছে স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ পদার্থের, স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ পদার্থ। দেখো এখানে চিহ্নটা দেখে কিন্তু মোটামুটি বোঝা যাচ্ছে যে একটা মানে মানুষের ছবি দেয়া এবং তার মধ্যে সাদা সাদা তোমার হয়ে আছে, তার মানে বোঝা যাচ্ছে যে স্বাস্থ্যের জন্য এটা ক্ষতিকর। তো সিম্বলগুলো আসলে কিন্তু এরকমই হয় যে এটা দেখে কিছুটা গেস করা যায় যে এটা কি হইতে পারে। তো তোমরা অবশ্যই প্রথম অধ্যায়ে বই দেখে প্রত্যেকটা চিহ্ন এভাবে তোমরা মনে করে রাখবে বা মুখস্থ করে রাখবে। আচ্ছা, চার নম্বরে কি বলছে দেখো, চার নম্বরে বলছে কপারের সাথে অন্য কোন ধাতুকে গলিয়ে ব্রোঞ্জ তৈরি করা হয়। কপারের সাথে কোন ধাতুকে গলিয়ে, এখানে চারটা অপশন আছে, লোহা, জিঙ্ক, টিন এবং লেড। তো কপারের সাথে তোমার হচ্ছে টিনকে গলিয়ে ব্রোঞ্জ ধাতু তৈরি করা হয়। এটা অনেক আগের কথা, এটা হচ্ছে তোমার তিন হাজার পাঁচশো অব্দের দিকে, তখন তোমার হচ্ছে কপারের সাথে এই টিনকে মিক্স করে তোমার ব্রোঞ্জ ধাতু তৈরি করা হতো। এবং সেই সময়ের যে লোকজন, অর্থাৎ সেই সময়ের যে মানুষজন, তারা এই তোমার হচ্ছে ব্রোঞ্জ ধাতু দিয়ে বিভিন্ন ধরনের অস্ত্র তৈরি করত, তোমার হচ্ছে যেগুলো কিনা তাদের শিকারের কাজে ব্যবহার করা হতো। তো আশা করি আমাদের প্রথম অধ্যায়ের যে এমসিকিউগুলো, এই এমসিকিউগুলো তোমরা সবাই খুব ভালো মতো বুঝতে পেরেছো। তো আমরা পরবর্তী পর্বে পরবর্তী অধ্যায়ের এমসিকিউ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আজকের পর্ব এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।